আসসালামু আলাইকুম, Jafree Traders পক্ষ থেকে আমি মুনতাসির ইসলাম আছি আপনাদের সাথে। Jafree Traders উনিশশো সাতান্ন সাল থেকে power tools, welding machine, welding equipment, hand tools, construction machineries সহ সাড়ে চার হাজারের বেশি পণ্য নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার তিন হাজারের অধিক দোকানদারের কাছে সরবরাহ করে আসছে। আজকের ভিডিওতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব একটি অসাধারণ ইন্ডাস্ট্রিয়াল টুলের সাথে, আর সেটি হচ্ছে JT MAX ব্র্যান্ডের ম্যাগনেটিক drill machine. মাঝে মাঝে আমাদের উঁচু বা ভার্টিক্যাল স্ট্রাকচারে মেটাল ড্রিলিং করার প্রয়োজন পড়ে। এই ধরনের সারফেসে যদি নির্ভুলভাবে ড্রিলিং করতে চান, তখন সাধারণ drill machine হতে পারে কঠিন এবং একই সাথে বিপজ্জনকও বটে। এরকম ঝুঁকিপূর্ণ অবস্থায় ম্যাগনেটিক drill machine হতে পারে আপনার জন্য সবচেয়ে নিরাপদ এবং কার্যকর সমাধান। এই মেশিনটি তাহলে কাদের জন্য? যারা shipyard, heavy engineering, steel structure, steel building construction বা মেটাল ফেব্রিকেশনে কাজ করেন, তাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এটি হতে পারে পারফেক্ট ওয়েপন। অন্যান্য ড্রিল মেশিনের থেকে এই ড্রিল মেশিনটি কেন আলাদা? এটি মেটালের ওপর স্থিরভাবে আটকে থাকে। এর শক্তিশালী magnetic force hundred percent stability নিশ্চিত করে, ফলে অ্যাক্সিডেন্ট কিংবা হাত ফসকে যাওয়ার ঝুঁকি থাকে না। এই ড্রিল মেশিনটি পাওয়া যাচ্ছে পাঁচটি ভিন্ন ভিন্ন পাওয়ার ভেরিয়েন্টে: তেইশ এম এম দুইশো বিশ ভোল্ট, পঁচিশ এম এম দুইশো বিশ ভোল্ট, বত্রিশ এম এম দুইশো বিশ ভোল্ট, আটত্রিশ এম এম তিনশো আশি ভোল্ট এবং উনপঞ্চাশ এম এম তিনশো আশি ভোল্টের। আপনার কাজের ধরন এবং পাওয়ার সাপ্লাইয়ের ওপর ভিত্তি করে যে কোনোটি বেছে নিতে পারেন। একজন ফেব্রিকেটর, ওয়েল্ডার, ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রাক্টর বা ওয়ার্কশপের মালিক হিসেবে JT MAX ব্র্যান্ডের এই ম্যাগনেটিক ড্রিলটি আপনার সময় বাঁচাবে, কাজের কোয়ালিটি আরও স্মুথ করবে এবং নিরাপদ ও প্রফেশনাল ফিনিশিং নিশ্চিত করবে। এই চমৎকার ম্যাগনেটিক drill machine সহ আরও অন্যান্য ইন্ডাস্ট্রিয়াল টুলস ও মেশিনারির জন্য আজই যোগাযোগ করুন আমাদের স্বনামধন্য জাফরি ট্রেডার্সে। আমাদের hotline number zero one nine seven three eight six five two five one অথবা zero one nine seven three eight six five two eight nine অথবা ভিজিট করুন আমাদের অফিসে দুইশো বারো জুবলি রোড, চট্টগ্রাম।